ফ্লপ নায়িকা অপু বিশ্বাস সিনেমায় কিছুই করতে পারতেছে না, তাকে আর কেউ ডাকতেও আসে না, কারণ মানুষের তো টাকার ভাই মায়া আছে, খাই দেয় কাম নাই। ফ্লপ নায়িকার পিছনে টাকা ঢালবে, তারপরে নায়িকা বিরক্তিকর কথা কতগুলো এসে বলবে টকশোতে, এখানে সেখানে গিয়ে মান সম্মান সব যাবে। অপু বিশ্বাসের কারণে তাদের সিনেমাও ট্রল হবে। ভাই ওই রিস্ক তো কেউ নিতে চাচ্ছে না। উনি মুভিতে সেলেবল না হইলেও মাশাল্লাহ দিলে টকশোতে এখন ভালো মতো উনি নিজেকে সেল করতেছে এবং সেটার জন্য যত রকম বিতর্কিত কথা বলা যায় উনি বলতেছে। ভাই একটা ইনকাম সোর্স তো থাকা লাগবে, মুভি করে টাকা পাচ্ছে না, ফিতা কাটতেও এখন আর কেউ নিচ্ছে না। টকশোতে বিভিন্ন মানুষ ডাকতেছে যে ঠিক আছে এমন কিছু কথা কিন্তু বলতে হবে দিদি, যাতে করে টকশোর ভিউ অনেক বেড়ে যায়। কিন্তু এতে করে উনি যে নিজেকে কত ছোট করতেছে এবং নিজেকে কোন পর্যায়ে নিয়ে আসছে সেটা মনে হয় উনি এখনো আন্দাজ করতে পারতেছে না। কমেন্টগুলো পড়লেই আমার মনে হয় উনি সেটা খুব ভালো মতো করে বুঝতে পারবে। ওনার জনপ্রিয়তা দিন দিন তলানিতে চলে যাচ্ছে। একটা সময় অপু বিশ্বাসের অনেক ভক্ত ছিল, কিন্তু ওনার এইসব কথাবার্তার জন্য, ওনার এইসব অ্যাগ্রেসিভনেসের জন্য এখন আপনারাই বলেন ওনার ভক্ত সংখ্যা কি দিন দিন বাড়তিছে নাকি কমতিছে? তাও দিদির মুখ কিছুতেই আটকানো যাচ্ছে না, কারণ উনি এখন বুঝে গেছে যে কি করলে উনি টাকা ইনকাম করতে পারবে, by hook or by crook, হয় এখান থেকে নয় ওখান থেকে, নয় ওখান থেকে নয় ওখান থেকে, কোনো রাস্তাই উনি আর বন্ধ রাখতেছে না। ওনাকে ইনকাম করতেই হবে এখন যেভাবেই হোক। টকশোতে গিয়ে যতটুকু নিজেকে খোলা যায় উনি খুলবে, কিন্তু ওনার টকশো যাতে হিট হয়, এবং হচ্ছেও তাই, কারণ মানুষ তো নেগেটিভিটির প্রতি মানুষের অ্যাট্রাকশন বেশি, শুনতে পছন্দ করে মানুষ, আগ্রহ বেশি, তো উনি সেই দিক থেকে সফল। বাপ রে বাপ, নায়িকা না হলেও সফল ব্যবসায়ী, হাজারো কাপড় ব্যবসায়ীর মেয়ে তো, পারিবারিকভাবে তো কাপড় ব্যবসা ওনাদের একটা ঐতিহ্যের অংশ ছিল। ব্যবসাটা ভাই খুব ভালো মতো শিখছে।